আমাদের এই মহাসমাবেশ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক কিন্তু আমাদের সিনিয়র নায়েব আমির মুফতি ফজল করিম সাহেব, ওনার নির্দেশনায় আসলে এই প্রস্তুতি চলছে এবং এই প্রোগ্রামের বলা চলে মূল পেছনের নেপথ্য ভূমিকা পালন করতে, কারিগরের ভূমিকা পালন করতেছে আমাদের সিনিয়র নায়েব আমির। আলহামদুলিল্লাহ, তিনি যদিও ঢাকার বাইরে ছিলেন কয়েকদিন, কিন্তু সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন এবং আজকে তো সারাদিন সারা রাত থাকবেন এবং সব দিক আসলে তদারকি করছেন। আশা করি ইনশাল্লাহ সব দিক চমৎকার হবে, ভালো হবে এবং অভূতপূর্ব একটা সাড়া আমরা লক্ষ্য করছি। সারা বাংলাদেশে একটা অভূতপূর্ব সাড়া।
কত লক্ষ মানুষের জমায়েত হতে পারে?
এটা আপনারা কালকে দেখবেন, কালকে আপনাদের দাওয়াত দিচ্ছি, আপনারা আসেন, কালকে আপনারাই বলবেন কত লোক হয়েছে।
তাহলে কালকে কোনো নতুন বার্তা পাবে দেশবাসী?
নতুন বার্তা মানে নতুন দেশ গড়ার জন্য মানুষ যে প্রত্যাশা নিয়ে অপেক্ষা করছে, সেই ব্যাপারে মানুষ আশ্বস্ত হবে যে নতুন বাংলাদেশ গড়ার কারিগর কারা, কারা নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেই বার্তাটা, সেই মেসেজটা কালকে আশা করি দেশের মানুষ পেয়ে যাবে, আপনারাও পেয়ে যাবেন।
পাশাপাশি আপনারা কি এই সমাবেশ থেকে নির্বাচনী কোনো প্রচারণায় নামবেন কিনা?
নির্বাচনী প্রচারণা তো অলরেডি যেহেতু এখন একটা নির্বাচনী বাতাবরণ শুরু হয়েছে, আমাদের কার্যক্রম শুরু হয়েছে, এখানে এটা হতেও পারে। সারা দেশে তো একটা আমেজ আছে, নির্বাচনী আমেজ তো অলরেডি তৈরি হয়েছে। এই মহাসমাবেশ থেকে একটা নতুন মাত্রা যোগ হবে নির্বাচনী আমাদের যাত্রার। আমাদের প্রত্যাশা হলো এই সোহরাওয়ার্দী উদ্যান অনেকটা স্টেজ থাকবে, আর পুরা এই এলাকাটা লোকে লোকারণ্য থাকবে ইনশাল্লাহ।
কতটা লোক হইতে পারে আপনাদের সমাবেশে?
এটা আপনারা কালকেই বলবেন।
জনসমুদ্র হবে, আমরা সংখ্যায় এটা বলতে পারবো না।
আমাদের যেটা আমরা দেখছি যে অভূতপূর্ব সাড়া বাংলাদেশের, আমরা আমাদের এই 1987 সালের পরে এই পর্যন্ত যত প্রোগ্রাম হয়েছে, মানুষের মধ্যে এত উৎসাহ, এত আগ্রহ, এত উচ্ছ্বাস অতীতে কখনো ছিল না। কারণ একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের যেই সুযোগ আমাদের সামনে আসছে, আমাদের নেতাকর্মীরা এটাকে কাজে লাগাতে চাচ্ছে এবং ইসলামের পক্ষে একটা বড় ধরনের কালকে একটা এখানে প্রদর্শনী হবে, যাতে জনগণ বুঝতে পারে যে আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের পক্ষের বাংলাদেশ। ইনশাআল্লাহ। ইসলামের সৌন্দর্যের আলোকে আগামী দেশকে আমরা বিনির্মাণ করতে চাই।